নাই, সমস্যা এবং সমাধান করা হয়েছে। আমরা যে আগরতলা রেল স্টেশন স্মৃতি আশ্রম থেকে যে রাস্তাটা স্টেশন অব্দি গেছে, সেই রাস্তাটা তো বিউটিফিকেশন করা হচ্ছে, পিডব্লিউডি থেকে করা হচ্ছে এবং আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশন থেকে লাইটের মধ্যে ট্রাই কালার লাইট দিয়ে এটা সাজানো হচ্ছে। উদ্দেশ্যটা হচ্ছে যারা বহিরাজ্যের থেকে, বিদেশ থেকে যারা এই রেল স্টেশনের মাধ্যমে স্টেশনের মধ্যে আগরতলা শহরে বা রাজ্যে প্রবেশ করবেন, আগরতলা শহরের সৌন্দর্য উপভোগ করার জন্য এবং এই জায়গাটাকে আলোকিত রাখার জন্য যাতে দুর্ঘটনা কম হয়, দুটোই বিষয়, একটা হচ্ছে বিউটিফিকেশন এবং দুর্ঘটনা যাতে না হয়, যাতে স্মুথলি প্যাসেঞ্জার যাতায়াত করতে পারে সেটুকু সুবিধা রেখে আমাদের রাজ্য সরকারের পূর্ত দপ্তর এবং আমরা আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশন পক্ষ থেকেও এই রাস্তাতে বিউটিফিকেশন করা হচ্ছে। আজকে যা দেখলাম তা প্রায় সাতাশ লক্ষ টাকা খরচা করে আমাদের আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশন থেকে এই লাইটিংটা করা হয়েছে। পূর্ত দপ্তরও কাজ করছেন, আরও কাজ বাকি আছে, করবেন। সার্বিকভাবে সামগ্রিক শহরের উন্নয়ন এবং সৌন্দর্যের সঙ্গে সঙ্গে এই রাস্তাটার গুরুত্ব অনেক বেশি চিন্তা করে আমাদের সরকার এবং আমাদের পৌর নিগম এই কাজগুলো হাতে নিচ্ছে। আজকে আমাদের মধ্যে আমাদের এই ওয়ার্ডে যিনি কর্পোরেটর এমআইসি সদস্য হরিসাধন দেবনাথ মহোদয় আছেন, আমাদের কর্পোরেটর পাপড়ি দাস আছেন যিনি এমআইসি মেম্বার, অপু আঢ্য আছেন, প্রসেনজিৎ লোধ আছেন, আমাদের সমাজসেবী মনীষ দেব আছেন এবং আমাদের যারা পূর্ত বিভাগের যিনি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, আমাদের আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের ইলেকট্রিক যিনি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, তারা সবাই আছেন, আধিকারিকরা, এই এলাকার জনগণও আছেন যারা এই সৌন্দর্য এটা আমরা করেছি, যারা রক্ষা করার কাজে সহযোগিতা করবেন, সরকারের পাশে থাকবেন। আমার আশা থাকবে আমাদের সরকারিভাবে বিভিন্ন প্রকল্প, পরিকল্পনা বা সৌন্দর্যায়ন বা সমস্ত কাজ আমরা করি, তো কিন্তু দেখার দায়িত্ব এই এলাকার লোকেরও কিছুটা নিতে হবে। তা আমি আমার প্রত্যাশা থাকবে সরকার এবং পৌর নিগম যে কাজ করছেন পূর্ত দপ্তর, সেগুলি রক্ষার ক্ষেত্রেও এই এলাকার মানুষকে সহযোগিতা করবেন। আমরা চাইবো যে এই রাস্তাটা আরও সুন্দর হোক, আরও প্রশস্ত হোক, আরও ভালো হোক এবং যতটা পারা যায় সৌন্দর্যায়ন করা, কারণ এটার মাধ্যমে যারা বাইরের বহিরাজ্যের থেকে আসবেন তারা আগরতলা সম্বন্ধে, এই রাজ্য সম্বন্ধে একটা ধারণা হবে যে রাজ্যের উন্নয়ন কতটা হয়েছে, রাজ্যের মানুষ কতটা সুন্দরভাবে শহরকে পরিচ্ছন্ন রাখেন।